আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন আজকে আমরা দেখি মালয়েশিয়ায় যারা অবৈধ প্রবাসী আছে তারা তাদের জীবনযাপন কেমন। দেখুন তারা সব এই পাম বাগানের ভেতরে ছোট ছোট ক্যাম্প করে স্টাচিংয়ের উপরে কিছু মনে করেন তক্তা টক্তা দিয়ে তার উপরে চারিধারে পলিথিন দিয়ে ছাউনি দিয়ে তার ভিতরে থাকে। এই বাগানে তাদের পায়ের নিচে বড় বড় অজগর সাপও ঘোরাফেরা করে। এখান থেকে কয়েকদিন আগেই, তিন চার দিন আগেই এখানে একটা অজগর সাপ দেখছিলাম, বিশাল বড়, প্রায় এই দেড় মিটারের মতো, দেড় মিটারেরও বেশি লম্বা। দেখুন সবাই কোনো ভয় ডর কিছু নেই, রাত্রে হলেই সবাই এখানেই চলে আসে। হুম এই হলো মালয়েশিয়ার অবৈধ প্রবাসীদের জীবনযাপন। যারা অবৈধভাবে মালয়েশিয়া আসবেন তারা অনেক হিসাব কিতাব করে আসবেন, কারণ হয়তো আপনি মালয়েশিয়া আসার পূর্বে হয়তো আপনার ভালো জায়গায় কাজের কথা বলবে, কিন্তু ভাই অবৈধ যারা আসে তারাই জানে যে ভালো কোনো জায়গায় থাকে না। আর কেউ এক জায়গায় টিকে মনে করেন যে কাজও করতে পারে না, কাজটা চেঞ্জ করাই লাগে যে অবৈধ থাকে। এই জন্য অনেক হিসাব কিতাব করে আসবেন। আর ধন্যবাদ সবাইকে, আমাদের জন্য দোয়া করবেন।